আল্লাহ তাআলা আল্লাহর জান্নাতি বন্ধু বানায় তোমাকে গ্রহণ করে নিবি। তোমার কালা চামড়াকে জান্নাতি সুরত দিয়া আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবি। তোমার গায়ের ছাগলের রাখালের দুর্গন্ধকে মহান রব্বুল আলামিন জান্নাতের মিশকের ঘ্রাণ দিয়া পরিবর্তন করে দিবি। আর তুমি আল্লাহর কাছে চলে যেতে পারবা। তাহলে জায়গা, কিন্তু আমার কাছে কিছু ছাগল আছে, ছাগল, এই ছাগলগুলা কি করব আমি? এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। তুমি তো ক্ষমতা পাইলে জবরদখল করে পরেরটা লুটটা খাওয়াটাকে নিজের দলীয় কর্মসূচির অংশ মনে করো, চান্দাবাজি আর দখলবাজি। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এটা যে তিনি ময়দানে জঙ্গে, যুদ্ধের ময়দানে রাখাল কালিমা পড়ে মুসলমান, এখন অধিকার আছে ছাগলগুলাকে মালে গনিমত হিসেবে এগুলোকে দখল করে নেওয়ার। যুদ্ধ আইনের অধিকারও থাকা সত্ত্বেও ময়দানে জঙ্গে আল্লাহর রসুল একটা কালা গুলামকে আখলাক শিক্ষা দিয়ে বলছেন, এইগুলো তোমার না, এগুলো একটা কাফেরের কাছ থেকে তোমার কাছে দেয়া আমানত। তুমি মুমিন, ইমানদার, তুমি আমানতকে জায়গায় পৌঁছে দাও। যাও, বাড়ির রাস্তায় ছাগলগুলাকে আগায় দিয়ে আসো, যেখান থেকে ছাগলগুলা রাস্তা চিনবে, এই রাস্তার সুড়ঙ্গ বরাবর দাঁড় করায় দাও গা। কালা গুলাম ছাগলের পাল লয়ে চলে যায়, নিজের মনিবের বাড়ির পথ ধইরা ছাগলগুলাকে হাঁকায় দেয়। রাখালের ভাষা ছাগল বুঝে, রাখালগুলো ছাগলদেরকে প্রশিক্ষণ দিয়ে পালে। রাখালের ভাষা ছাগল বুঝে ফেলেছে, ছাগলের পাল চলতেছে, সে কনফার্ম হয়ে গেছে, যেই বরাবর আমার ছাগলের পাল হাঁটা শুরু করেছে, আমার বাড়ি ছাড়া আর কারোর বাড়ি আশেপাশে নেই। মনিবের কাছে ছাগলগুলো এবার পৌঁছে যাবে, ছাগল তার নির্ধারিত পালের ভেতরে ঢুকে পড়বে। কনফার্ম হয়ে গেলে তরবারি লইয়া এই কালা মানুষটা, গায়ে দুর্গন্ধ লোকটা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছে। যুদ্ধ শেষ হয়ে গেছে, যারা যুদ্ধে শাহাদাত বরণ করেছে, সরওয়ারে দু আলম শহীদদেরকে আলাদা দাফন করার নির্দেশ করেছে, শহীদদেরকে চিহ্নিত করা হচ্ছে, কিন্তু একটা লাশ দেখা মুসলমানরা কেউ চিনে না। এটা কি মুসলমান শহীদ নাকি কাফেরদের দলের, কেউ মূল্য চিনতেছে না। মুসলমানদের সীমানায় শাহাদাত অবস্থায় তাকে পড়ে থাকতে দেখা গেছে।
লোকদের মধ্যে কথাবার্তা হইতেছে, এই গোলামটাকে, এই কালা লোকটাকে শহীদদের কাতারে দেখা যায়, তাকে আমরা কেউ চিনি না। আল্লাহর রসুলের কাছে খবর গেলে নবী আরবি বলে, আমি দেখব, আসছি আমি আল্লাহর নবী। যুদ্ধের ময়দানে পড়ে থাকে একটা সিয়া কালা গুলাম, তার পাশে রসুল দাঁড়ায় এক নজর তারে দেখা বলে, তোমরা চিনো না, আমি তারে চিনি, সে আমার হাতে কালেমা পড়া মুসলমান, তবে সে এমন এক আশ্চর্য মুসলমান, এমন এক আজব মুসলমান, তার নামাজের ইবাদত নাই, রোজার ইবাদত নাই, নামাজের ওয়াক্ত হয় নাই, নামাজ পড়ার সুযোগ হয় নাই, রমজান মাস না রোজা রাখার সুযোগ তার হয় নাই, দৌলতে ঈমান লইয়া যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। আল্লাহ তাআলা নিজেও হাসতেছে, ফিরিস্তারা তাকে জান্নাতে নেওয়ার জন্য টানাটানি শুরু করে দিছে। আশ্চর্য জান্নাতি, সে আজব জান্নাতি, না নামাজ না রোজা, তার ভেতরে তাওহীদের আখলাক আছে, ইমানের আখলাক আছে, যে আখলাকের কারণে যুদ্ধে শামিল হওয়ার সময়ও খেয়ানতের মতো গুনাহ অন্ধকার তাকে ধরে নাই। সাইয়্যিদুল মুরসালিন নবীর তালিম, সে ছাগলগুলাকে আমানত জায়গায় পৌঁছে দিয়ে যুদ্ধের ময়দানে শামিল হয়েছে। আখলাকের গুণের কারণে আল্লাহ পাকের কাছে এ কালা গোলামটাও দামি হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু, যে তার আখলাক সুন্দর করবে, আমি নবী জামিনদার হয়ে গেলাম, জান্নাতের মাঝখানে তাকে আল্লাহর কাছ থেকে আমি বাড়ি লইয়া দেব। জান্নাতের মিডলে তার বাড়ি হবে, তাকে জান্নাতের মাঝখানে বাড়ি নিয়ে দেওয়া হবে। জামিনদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। কার জামিনদার? চামড়া সুন্দরের জামিনদার না, আখলাক সুন্দরের জামিনদার। লিমান হাসানা খুলুকাহু। চেহারা সুন্দর বানাইলে আল্লাহর কাছে দামি না, সুন্দর কাপড় পরলে আল্লাহর কাছে দামি না। আল্লাহর কাছে দামি হলো সেরা কাপড় পরাও, চরিত্র ভালো একটা সিয়া কালা গোলাম আল্লাহর কাছে দামি। যদি তার চরিত্র ভালো হয় তো আল্লাহর জান্নাতে জায়গা নেওয়ার জামিনদার আল্লাহর রসুল নিজে হয়ে যায়। আল্লাহর রসুল আর এক হাদিসে বলেন, নবীজি বলেন, তোমরা দুইটা জিনিসের জামানত দাও, চরিত্রের মৌলিক দুইটা জ্বর তোমরা জামানত দাও। মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা আজমান লাহুল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি তার মুখের জামানত দাও, যার মুখ ভালো বানায় নিবা, সুন্দর সুন্দর কথা কইবা, স্বভাব ভালো, মুখের কথা ভালো, যে তার চরিত্রের জামানত দিবা, যে তার লজ্জাস্থানের খেয়ানত নাই, তো দুইটা অঙ্গের জামানত তুমি দিবা, আমি নবী তোমাকে জান্নাতের জামানত দান করব। লজ্জাস্থানের হিফাজত করো। মুসলিম নারীর লজ্জা এটা ঢাইকা রাখলেও চরিত্রবানের খাতায় নাম যায়। একটা নারী উড়নি ব্যবহার করে, বোরকা ব্যবহার করে, চরিত্রওয়ালা। আরেকটা নারী উড়নি ব্যবহার করে না, বোরকা ব্যবহার করে না, তার দিকে তাকায় হাজার যুবকের চোখের জেনা হয়। এই নারী চরিত্রহীন নারী। সে হাজার যুবকের চরিত্রের মধ্যে যৌন সুরসুরি দিয়ে বেড়ায়, অর্ধলঙ্গ চলাফেরা সে করতেছে। আখলাক, আখলাক হলো নজর হিফাজত করো, লজ্জা হিফাজত করো, এগুলো মুসলমানের আখলাক। এই আখলাক যাদের ঠিক হয়ে যায়, তাদের সমাজে, তাদের ঘরে, তাদের রাষ্ট্রে জেনা, ব্যভিচার, পাপাচার, ইফটিজিং বন্ধ হয়ে যায়। চরিত্র ভালো হয়ে গেলে তাদের সমাজে পাপাচারের জোয়ার থেমে যায়। আর যাদের চরিত্র খারাপ হয়, তাদের সমাজে পাপাচারের জোয়ার বইতে রয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের অবস্থায়ও একটা মানুষের লজ্জা, শরমগাহ, একটা মানুষের হিফাজত করার জন্য সাহায্য করতেন, সহযোগিতা করতেন। এটা নবীজির আখলাক। এক যুদ্ধে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে কিছু যুবতী নারী গ্রেফতার হয়ে এসেছে। নবীজির নজর গ্রেফতার নারীগুলার উপরে পড়ছে। যে গ্রেফতার যুবতীরা মুসলমানদের হাতে বন্দী হয়েছে, তাদের উপরে রাসূলের নজর পড়েছে। আগের জমানার নিয়ম ছিল, কাফের গ্রেফতার হইলে মুসলমানদের দাস দাসী হয়ে যেত, মুসলিম কাফেরের কাছে গ্রেফতার হইলে তারা দাস দাসী হয়ে যেত। কাফের মুশরিক কতগুলা গ্রেফতার হইছে, নর নারী, নারীদের দলের উপরে নবীজির নজর পড়েছে যে কিছু যুবতী মেয়েরাও গ্রেফতার হয়ে এসেছে, কিন্তু আল্লাহর রাসূল দেখছেন একজনের গায়ের কাপড় খুব নষ্ট ভ্রষ্ট। আমাদের দেশে যে সকল নারীরা চলাফেরা করে, লজ্জাস্থানের হেফাজত যাদের নাই, তাদের কাপড় নষ্ট হয়। এরা এত ফকিন্নি হয় যে বড় লোকের মেয়ে হওয়ার পরেও ভালো একটা বড় জামা কেনার মানসিকতা তারা হারায় ফেলায়। ছোট কাপড় তালাশ করে খালি, ছোট কাপড়।
বেশি বড় কাপড় পরতে পারে না, গরিব মানুষ তো। বাপ হলে একটা ধনী, মেয়ের জন্য জামা কাপড় কিনে সব মডার্ন যুগের ছোট ছোট জামা কাপড়, যা দিয়ে তার লজ্জাস্থান খুলে যায়, যার লজ্জা মানুষ দেখে ফেলে, এমন কাপড় পরায় নিজের মেয়ে, নিজের ঘরের কন্যাকে রাস্তায় ছেড়ে দেয়, চরিত্রহীন বানাইবার চেষ্টা করে। বাপ হইয়া, ঘরের অভিভাবক হইয়া এই পর্দার চরিত্র সংরক্ষণের মেহনত মুসলমানের ভেতর থেকেও এখন উঠে যাওয়ার পথে। আর আল্লাহর রসুলের কাছে মুসলমানের পর্দা না, কাফেরের পর্দারও মূল্য। আল্লাহর নবী এই মুশরিক মেয়েগুলার ভেতরে অর্ধলঙ্গ ছোট পোশাকের একটা মেয়ে, উর্নিবিহীন, তার অবস্থান দেখে, যুবতী একটা নারী, তাকে দেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, নবীজি সাথে সাথে নিজের মুআজ্জাম চাদর খুলে তার কাছে পাঠাইয়া দিলেন। একজনকে বললেন, এইটা দিয়া এই মেয়েটার লজ্জা ঢেকে দাও, ওর আওরাত ঢেকে দাও, ওর শরীর ঢেকে দাও, ওকে বুরকা পরায়া দাও, ওরে হিজাব পরায়া দাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের চাদর, যেই চাদরের মধ্যে নবীজির দেহ মুবারক লাগছে, অথবা যে চাদরের মধ্যে সরওয়ারে দো আলম নবীর গায়ের ঘাম লাগছে, যে চাদরটা আল্লাহর নবীর গায়ের, এটার তো অনেক দাম। এই দামি চাদরটা নবীর গায়ের থেকে একটা মুশরিকা, একটা মুশরিকের গায়ে যাইতাছে, হিজাব হইয়া, পর্দা হইয়া। সাহাবীরা অনেকে চিল্লান শুরু করেছে, এই মুআজ্জাম চাদর একটা মুশরিক মেয়ে পাইতাছে। তার মানে সাহাবীদের ভেতরে লোভ, এই কাপড়টা যদি আমি পাইতাম, কাফন বানাইতাম। নবীর গায়ের সাথে লেগে থাকা কাপড়কে মুমিন পাইলে তো এটা অনেক বড় দৌলত। মুমিন সাহাবায়ে কেরাম তো নবীর গায়ের সাথে নিজের গাকে একটা ঘষাও দিবার চাইছে। এটা একটা উসিলা দোজখের আগুন থেকে বাঁচার। সাহাবীদের ভাবনা হলো, আমার খালি বদন যদি নবীর খালি বদনের সাথে ঘষা লাইগা, নবীর কিছু ঘাম যদি আমার শরীরে লাইগা যায়, আর নবীর জেসমে আতহারের লগে যদি আমার ছোঁয়া লাইগা যায়, তাহলে এই দেহটাকে আল্লাহ দোজখে জ্বালাইব না। নবীর দেহের সাথে নিজের দেহ ঘষা লাগানোর বাহানা সাহাবায়ে কেরাম খুঁজতেন, কেমনে নবীর দেহের সাথে একটু ঘষা লাগান যায়, কারণ ওইটা তো পরশ পাথর, ওইটার লগে ঘষা লাগলে পরে তো আল্লাহর কাছে দাম হয়ে যাবে।
নবী আরবের দেহের সাথে যে লাঠি লাগছে, নবীর হাতের লাঠির কদর সাহাবীরা করছে, এটা নবীর হাতের লাঠি, এইটাকেও নাজাতের জন্য বাহানা বানাইবার চেষ্টা করেছে। বাবু সালাতি তালিবি ওয়াল মাতলুব। এক সাহাবী রসুলের দুশমন ধরতে নামাজও পড়ে, আবার দৌড়াদৌড়িও করে। নবীর দুশমনের গলা কাইটা নবীর সামনে হাজির করেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুশমন হত্যা হয়েছে, শাতিমে রসুল হত্যা হয়েছে, দেখা নবী খুশি হয়ে কয়, আমি খুশি হইছি, কি চাও, যা চাও তাই দিমু। সাহাবী কয়, নবীজি, আপনার হাতের সাথে যে লাঠিটা স্পর্শ আছে, এটা দেন আমারে। আল্লাহর নবী লাঠি দিয়ে দিলেন। সাহাবী নবীর হাতের স্পর্শের লাঠিটা বাড়ি রয়ে গেছে, এটা মখমল দিয়া পেঁচায়া, আতর দিয়া এটা কি সুন্দর করে মাইখা মুইছা আলমিরার ভেতরে রাখার আগে নিজের আলো ইয়ালকে ডেকে বলতেছে, এই আলো ইয়াল, আমার রাসূলরে আমি কোনোভাবে খুশি করছি, আমার নবীর হাতের লাঠিটা নবীর কাছ থেকে আমি চায় আনছি, যে লাঠির সাথে নবীর ছোঁয়া লাগছে, লাঠিটাকে মখমল দিয়ে পেঁচায় আতর মাখায়া আলমিরায় রেখে দিলাম। আমি মরে গেলে আমার লাশটা যখন কবরে নামাইবি সন্তানেরা রে, আমার রসুলের হাতের এই স্পর্শের বরকতওয়ালা এই লাঠিটা আমার লাশের সাথে আমার কবরের ভেতরে নামায়া দিস। নবীর হাতের লাঠি কবরে থাকলে ওই কবরে আযাব ঢুকবে না। সাহাবীর এটা নাজাতের বাহানা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। সাহাবী তো বিভিন্ন বাহানায় নবীর কাছে পৌঁছতে চায়। সেখানে সাহাবীরা দেখে রসুলের গায়ের মুআজ্জাম চাদর, এটা একটা মুশরিক মেয়ে পায়া যাইতেছে। সাহাবীরা চিল্লান শুরু করছে। আল্লাহর রসুল সকলকে থামায়া দিলেন। নবীজি বললেন, এই মুআজ্জাম চাদর, এটার চাইতেও একটা নারী এর ইজ্জতের দাম অনেক বেশি, চাদরটা দাও। মা তো মাই, মেয়ে তো মেয়ে, ও কাফের হোক আর মুসলমান হোক, ওর একটা ইজ্জত আছে, ওর লজ্জাস্থান, ওর ইজ্জতকে ঢেকে দাও। এটার অনেক মূল্য, এটার অনেক দাম। সাহাবীরা নিয়া নবীজির চাদর দিয়া মেয়েটার ইজ্জত ঢেকে দিল, বোরকা বানায়া দিল। এই মেয়েটা আস্তে আস্তে রসুলের কাছে আসছে, আইসা কয়, নবীজি, আমায় কি চিনছেন? আমার বাবার নাম হাতিম তাই।
আল্লাহর রসুল বলেন, তোমার বাবারে কে না চিনে, হাতিম তাইকে গোটা আরব চিনে। তোমার বাবা দানবীর, খায়রুন নাস মাই ইয়ানফাউন নাস। আল্লাহর রসুল হাদিসে বলেন, খায়রুন নাসি মাই ইয়ানফাউন নাস। মানুষের দ্বারাই যদি মানুষ উপকৃত হয়, এটা ভালো মানুষ। এ কারণে মুশরিক সে যদি ভালো মানুষ হয়েছে, তার কদর রসুল করেছেন। আল্লাহর রসুল হাতিম তায়ের মেয়েকে বলে, তোমার বাবার দ্বারাই মানুষ উপকৃত হতো, তোমার বাবা সখী ছিল, যাও, তুমি যেহেতু বন্দী হয়ে গেছ, তোমার বাবার সাখাওয়াতের কারণে তোমাকে বন্দিশালা থেকে মুক্ত করে দিলাম। ওই যে খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিজ আনিল জাহিলিন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আখলাকওয়ালাকে তো আল্লাহ পছন্দ করে। রসুল বলে, যাও, তোমাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম তোমাকে, তোমার জন্য ক্ষমা, তোমার জেল মাফ। মেয়েটা আশ্চর্য, মেয়েটার ভিতরে আলাদা একটা আখলাক আছে। মেয়েটা বলে, সরওয়ারে দু আলম, আমারে একা মাফ করলে হবে না, গ্রেফতার হইছি একসাথে 10-15 জন, আমি ক্ষমা লয়ে যামু আর ওগরে বন্দিশালায় ফালায় দিয়ে যামু, এমন জালেম আমি হতে চাই না। আমাকে যদি মুক্তি করতে হয়, মুক্ত করতে হয়, তাহলে আমার সাথী মেয়ে বান্ধবী যারা আছে তাদেরও ছেড়ে দিতে হবে। আর তাদের যদি দাস দাসী বান্দি বানান তো আমারও বানায় আলান, এরকম মুক্তি আমার লাগবে না। আল্লাহর রসুল মুস্কি হেসে দিয়ে বলে, তোর বাবাও সখী ছিল, তুইও সখী কম না। তোর বাবার সাখাওয়াতের কারণে তোকে ক্ষমা করলাম, আর তোর সাখাওয়াতের কারণে তোর বান্ধবীগুলাকেও মুক্ত করে দিলাম, এগুলারও জেল মাফ করে দিলাম। মেয়েরা আর পেছনের দিকে যায় না, যাও যাও। আল্লাহর রসুল বলে, সাহাবীরা ওদেরকে ওদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। মেয়েরা যায় না, আল্লাহর রসুলের সামনে এসে দাঁড়ায়া এবার হিজাব পরা এই মেয়েটা বলে, সরওয়ারে দু আলম, দুনিয়ার জেলখানা থেকে মুক্তি দিলেন, আখেরাতের দোজখের জেলখানা থেকে মুক্তিটা দিবেন না? দুনিয়ার জেলখানার থেকে মুক্তি পাইলাম, আপনার কাছে আখিরাতের জেলখানার থেকেও মুক্তির দাবি জানাই, আমাদেরকে কালেমা পড়ায় দেন। কালেমা পড়ায় মুসলমান হয়ে গেছে। একটা মুসলিম রমণীর ইজ্জত এত দামি যে আল্লাহর রসুল দুইজন সাহাবীকে পাহারাদার বানায়া এই মেয়েটাকে তার বাড়ি পৌঁছায় দিয়েছে। হাতিম তায়ের ছেলে আদি ইবনে হাতিম, সেও এই যুদ্ধে শামিল হয়েছে, সেও বন্দী হয়েছে, কিন্তু সে পালায়ন করে বাড়িতে আগে চলে গেছে। আল্লাহর রসুল দুইজন সাহাবী দিয়া হাতিম তায়ের মেয়েকে যখন শামের এক প্রান্তে একেবারে বহু দূর 2-3 দিন মরুভূমিতে পথ চলে সফর করে যেতে হয়, আল্লাহর রসুল দুইজন সিপাহ সালার সাহাবী এই নারীর ইজ্জতের পাহারাদার বানায়া তার বাড়ি পাঠায়া দিছে। মেয়েটা বাড়ি চলে গেছে, যা ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাই তুমি পালাইছ আর আল্লাহ আমারে সসম্মানে এখানে আনছে। ভাই রেগে গিয়ে বলে, সাবধান, ঘরে ঢুকবি না, আমার বাবার ঘরে কোনো চরিত্রহীনার জায়গা নাই। এই দুইজনের লগে দিনের পর দিন, রাতের পর রাত সফর করে মরুভূমি দিয়া, পাহাড়ি অঞ্চল দিয়া পথ চইলা তারপরে বাড়ি আইসস, না জানি পাহাড়ের কোন চিপায় দুইজনে মিলে তোকে ধর্ষণ করেছে, তোর ইজ্জত লুণ্ঠন করেছে। এমন নাপাক ইজ্জত যার, তাকে বোন হিসেবে নিজের ঘরে জায়গা দিতে পারবো না। আদি ইবনে হাতিমের দিকে অঙ্গুলি উঠায় হাতিম তায়ের মেয়ে বলে, সাবধান, মুখ সামলায় কথা বলো আদি, কারণ আমরা এমন এক পয়গম্বরের হাতের চরিত্রের ছাত্র যার কাছে কালেমা পড়ে আমরা মুসলমান। আর এই দুই যুবক যে চরিত্রওয়ালা পয়গম্বরের শাগরেদ, যার কাছে চরিত্রের তালিম এরা গ্রহণ করেছে, তাদের সাথে মরুভূমির পথে অন্ধকার রজনীতে জঙ্গলের ভেতরে পাহাড়ের চিপায় আমি একটা যুবতী নারী রাস্তা চলতে এতটা নিরাপদ আমি ছিলাম না যতটা অনিরাপদ তোমার কাছে আছি। আমি এত নিরাপদ তাদের কাছে ছিলাম যে তোমার মতো মুশরিক ভাইয়ের ঘরের চার দেয়ালের ভেতরেও আমি নিজেকে অতটা নিরাপদ মনে করি না, কারণ এরা চরিত্রের শিক্ষক সরওয়ারে দু আলম নবীর হাতে গড়া চারিত্রিক গুণের মুসলমান। চরিত্র আদি ইবনে হাতিম বলে, তাই যদি হয় এ চরিত্র তো আমাদেরও দরকার, একা মুসলমান হয়েছিস কেন, চল দল ধরে যায় কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। খুলুকে আজিম পয়গম্বরের আখলাক, খুলুকে আজিম।
পয়গম্বরের সেই আখলাকের ছাপ যতদিন এই জমিনে ছিল, ততদিন মুসলমানের জমিনে শান্তি ছিল। এই আখলাক যখন হারিয়ে গেছে, ক্ষমার আখলাক, চরিত্রের আখলাক, আমানতদারির আখলাক, সাখাওয়াতের আখলাক, এগুলো যখন বিদায় গ্রহণ করেছে, তখন বুরকা পরিহিতা একটা মুসলিম রমণীর ইজ্জত ইসকন সদস্যর ঘরে বন্দী অবস্থায় লুণ্ঠিত হয়ে যায়। এই ইজ্জত রক্ষার আওয়াজ সমাজের মানুষের মাঝে পাওয়া যায় না। চারিত্রিক অবক্ষয় যখন ঘটে, তখন মানুষের ভেতর থেকে শান্তি, শৃঙ্খলা, আদালত, ইনসাফ সব জমিন থেকে উঠে চলে যায়। সঙ্গত কারণে মানব চরিত্র গঠন ব্যক্তি গঠন নয়, চরিত্র গঠনের মাধ্যমেই হয় সমাজ গঠন, চরিত্র গঠনের মাধ্যমেই হয় রাষ্ট্র গঠন, চরিত্র গঠনের মাধ্যমেই হয় আখেরাত গঠন। যাদের চরিত্র ঠিক হয় তাদের আখেরাত এটা কনফার্ম হয়, তাদের আখেরাত নিশ্চিত হয়, তারা আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য নবীজির কাছ থেকে এরা কনফার্মেশন পায়। আল্লাহর রাসূল ওই কথাটাই বলেন, আনা যাঈম বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, আনা যাঈম বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। আমি আল্লাহর জান্নাতের মাঝখানে তোমাদেরকে বাড়ি নিয়ে দেওয়ার জামিনদার হয়ে গেলাম। শর্ত হলো তোমরা তোমাদের চরিত্রকে ঠিক করো। সুতরাং কারা চরিত্র ঠিক করবে? এদেশের স্কুল কলেজ চরিত্র ঠিক করবে? স্কুল কলেজের হোস্টেলে থাকলে চরিত্র ঠিক হবে? এদেশে তোমাকে ইসকনরা চরিত্র ঠিক করে দিবে? এদেশে কাফের মুশরিকদের দাওয়াতি সংগঠন যারা, তারা তোমার সন্তানের চরিত্র ঠিক করবে? মানুষের চরিত্র ঠিক করার জন্যই দরকার তাফসীরুল কোরআন, তাশরীহুল হাদিস। মানুষের চরিত্র ঠিক করার জন্যই দরকার কাসাসুল আম্বিয়া, হেকায়াতে সাহাবা, আকাবির আসলাফদের চারিত্রিক জীবনের জীবন্ত খণ্ডগুলোর মুজাকারা মুসলিম মিল্লাতের চরিত্রকে ঠিক করতে পারে। যেই চরিত্র ঠিক করার মেহনত করে যায় দাওয়াত ও তাবলীগ, যেই চরিত্র ঠিক করার মেহনত করে যায় উম্মতের মাইকের সামনে বসা মুফাসসির হযরত, দাঈ, উলামায়ে কেরাম, যেই চরিত্র ঠিক করার মেহনত করে সন্তানদেরকে চরিত্রবান আলেমে দ্বীন বানাইবার মেহনত করে আসছে মাদারেসে।
কওমিয়া, যে চরিত্র সুন্দর মানুষ গঠন করার মেহনত তারা করে আসছে। এখন রাষ্ট্রীয়ভাবে চরিত্র গঠন বন্ধ করে চারিত্রিক অবক্ষয় খোলার মেহনত কাফের মুশরিকদের শেল্টারে ক্ষমতায় বসে দাদা বাবুদের কথায় ক্ষমতার চেয়ারে বসা মানুষেরা করে বেড়াচ্ছে। এই একই মেহনত করেছিল শেখ হাসিনা। পূজায় যেতে বলেছে, কিন্তু মসজিদে যেতে দেয় নাই। গান শুনতে দিয়েছে, কিন্তু ওয়াজ শুনতে দেয় নাই। দাওয়াত তাবলীগের শান্তিপূর্ণ ইজতেমার মাঠ, যেই মাঠে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত একজন মানুষ আরেকজন মানুষের দিকে গরম চোখ করে তাকায় নাই, ফ্যাসিবাদ আমলে নগি আর বৈঠা এই ইজতেমার মাঠে প্রবেশ করেও দুই শান্তিপূর্ণ দাওয়াতি কাফেলাকে জঙ্গি কার্যক্রমে জড়িয়ে দিয়ে ইজতেমার পবিত্র মাঠকে লাশ আর রক্তাক্ত ভূমিতে পরিণত করে দিয়ে গেছে। যার আগ্রাসন থেকে এদেশের মসজিদগুলো রেহাই পায় নাই। মসজিদগুলো পর্যন্ত মারামারি কাটাকাটি দাওয়াত ও তবলিগকে কেন্দ্র করে শুরু হয়ে গেছে। মাহফিলগুলোর লিস্টি, ওয়ায়েজদের লিস্টি থানায় জমা দিয়ে যারা নীতির কথা কয়, যারা তাওহীদের কথা কয়, যারা জাতির আদর্শের বিবরণ দেয়, জাতির আদর্শের তালিম যারা দেয়, তাদেরকে জেলখানায় আটকায় দিয়ে তাদের জবান বন্ধ করা হয়েছে, তাদেরকে মামলা দেওয়া হয়েছে, তাদের নাম থানায় দিয়ে দেওয়া হয়েছে। আর যারা জাতির চরিত্র নষ্ট করে, নর্তকী বাণিজ্য যারা নিজের বাণিজ্য বানায়, এই সকল নায়ক, নায়িকা, গায়ক, গায়িকাদেরকে প্রমোট করে জাতির সংসদের চেয়ারে বসায়া হাসিনা তোমাদের চরিত্র গঠনের মেহনত করে নাই, তোমাদের চরিত্রকে হিন্দু আমি দুশ্চরিত্রের দাবানলে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে তাদের হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার রাজনীতি করে গেছে সুদূর 21 বছর। এই হাসিনা চলে গেল, নতুন যেই ক্ষমতায় আসে সেই তোমার সন্তানের চরিত্রে আঘাত দেয়। ডক্টর ইউনূস সাহেব প্রজ্ঞাপন জারি করলো, গানের শিক্ষক নিয়োগ দিবে। ওলামায়ে কেরাম প্রতিবাদ করলো, বাতিল করলো। কিন্তু এই বয়রাটায় এটা শোনে না যে ওলামায়ে কেরাম বলছে এখন যে প্রতিটি স্কুলে স্কুলে ধর্ম শিক্ষক নিয়োগ দাও, কারণ আমরা আমাদের সন্তানদেরকে জেনাকার, নর্তকী, বেহায়া বানাতে চাই না, আমরা মুসলিম ঘরের মুসলিম রমণী বানাতে চাই। এটা কি ও শোনে না? কিন্তু কানে পানি যায় না যতক্ষণ না পর্যন্ত আমরা কানে উঙ্গুলি ঢুকায়া পানি ঢুকায়া না দিই, ততক্ষণ পর্যন্ত কোনো সরকার কথা শোনে না, আমাদের মুখের কথা শোনে না, শোনে আমাদের রক্তের কথা। আমাদের জীবন্ত মানুষের কথা ওরা শোনে না, ওরা শোনে আমাদের মৃত শহীদ লাশের কথা। এটাই যদি তোদের চরিত্র হয়, তবে এই মুসলিম মিল্লাত তোমরা তৈরি হও এই দেশে কাদিয়ানিকে মুসলিম ঘোষণা করতে, ইসকন বিতাড়িত করতে, এদেশ থেকে চরিত্রের হুমকি যত সংগঠন আছে তাদের বন্ধ করে দ্বীন আর ইসলামের পতাকাকে উড্ডীন করতে তোমাদেরকে যদি রক্ত দিয়ে আর লাশের মিছিল দিয়ে কথা বলতে হয়, তোমরা তাই বলবে। এতে রাজি আছো তো ইনশাআল্লাহ? সুতরাং এই তাফসীর মাহফিল জাতিকে এই আদর্শিক মুক্তি দেওয়ার আওয়াজ তুলতে চায়। আগামী 15 তারিখ খাতমে নবুয়ত মহাসম্মেলন অনুষ্ঠিত হবে সোহরাওয়ার্দী উদ্যানে। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আজ থেকে শুরু করে কাল এবং পরশু পর্যন্ত আল্লামা ওলিপুরি, মামুনুল হক সহকারে এদেশের যোগ্য আলেমরা এখানে কথা বলবে। এ কথাগুলো জাতির চরিত্র গঠনের কথা, তামাশা মনে না করে শরিক হও, নিজেকে বাঁচাও, সমাজ বাঁচাও, জাতি বাঁচাও। ঠিক কিনা যারা বলেন?